আমরা মনে করছি যে এখন আমাদের জন্য সবচেয়ে প্রয়োজন এটাকে সুসংহতিরা সরকার রাষ্ট্রের এবং গণতন্ত্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে এমন কোন প্রতিষ্ঠান নেই যে যেখানে সে অক্ষত রাখার কথা একদিকে পলিটিক্যাল

আমি আজকে এখানে আমার শ্রদ্ধা জানাচ্ছি যারা এই অভ্যুত্থানের প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন এবং দীর্ঘ পনেরো বছর ধরে যারা লড়াই করেছেন শ্রদ্ধা আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানতে চাই যে অনেক প্রতিকূলতার মধ্যেও তারা কিন্তু তাদের সত্য কথা সে কথাগুলো বলার চেষ্টা করেছেন অনেকে জড়িত হয়েছেন কেউ ভবা হয়েছেন কেউ শহীদ হয়েছেন তাকে মেরেও কথা হয়েছে যে প্রতিষ্ঠানরা আছে কর্পোরেশন আছে তাদের কর্মীরা

সেই সংস্কারে দ্রুত জাতীয় শাসন নির্বাচন কারণ আমরা যেটা লক্ষ্য করেছি ঐতিহ্য অভিজ্ঞতা থেকে যত দেরি হবে তত বেশি আবার এই পক্ষে শক্তি সেই শক্তিকে পয়োজন করবার জন্য এই যুদ্ধ শক্তি অর্থাৎ শক্তি আপনার শুরু করে এবং তারা শুধু নয় একই সঙ্গে আপনার যারা জঙ্গি বা মনোভাব থাকেন যারা উগ্র মনোভাব নিয়ে থাকেন তাও কিন্তু একই সঙ্গে সুযোগ করে নেওয়ার চেষ্টা করছে তাই আমরা মনে করি যত দ্রুত নির্বাচন হবে যত দ্রুত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে আসবেন পার্লামেন্টে এসে তারা একদিকে দেশ পরিচালনা করবেন অন্যদিকে তারা অন্য যে বাকি সংস্কারগুলো রয়েছে যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং তার করা প্রয়োজন

নির্বাচিত সরকারের হাতে নিয়ে আমি আমার তার পক্ষ থেকে আমার যার পথে দেশের কলেজের পক্ষ থেকে এবং আমাদের শুভেচ্ছা অভিনন্দন